একটু মাহাদিয়াম অনুরোধ করি এটি একটু আমি মহাদিয়ামের সাথে উচ্চ উচ্চপক্ষ বলতে আমরা যেটা বুঝেছি সংশোধনটা সভাপতি যাওয়া সম্ভব আমরা এখানে যারা আছে আমরা সবাই তো রাজনৈতিক সরাসরি সম্পৃক্ত তোমাদের অনেক শ্রেণী পেশার মানুষ রয়েছেন ডাক্তার রয়েছেন ইঞ্জিনিয়ার রয়েছেন শিক্ষক রয়েছেন তাদের দেশপ্রেম রয়েছে জনগণের সম্পৃক্ত নেতা এবং তারাকহম বলেছেন আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যেখানে সত্যিকার অর্থে সাম্য থাকবে মানবিক মর্যাদা থাকবে সামাজিক সুবিচার থাকবে সেটি প্রতিষ্ঠা করার জন্য আমাদের দলীয় সম্পীর্ণতার উর্ধ্ব উঠে গণতান্ত্রিক মূল্যবোধ এবং গ্রহণযোগ্যতা সম্পন্ন

আমরা সমাজের আরো বিভিন্ন মানুষ যারা আমাদের মতন ডেইলি রাজনীতি রেগুলার রাজনীতির মধ্যে নেই আমরা ওনাদের তো আনতে চাইছি ওনাদের মধ্যে কেউ সাংবাদিক থাকতে পারে কেউ সাহিত্যিক থাকতে পারে আপনার মতন লয়ার থাকতে পারে ডাক্তার চিকিৎসক থাকতে পারেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বুদ্ধিজীবী শ্রেণী শ্রেণী যারা আছেন গুণী সম্মানের ব্যক্তি তারা থাকতে পারেন দেখুন আমি আপনি আমরা রাজনীতি করি আমাদের তো স্বাভাবিক দলীয় কিছু বিবেচনা আছে বিভিন্ন বিষয়ে আছে রাজনীতির বিষয় আছে আমরা সংসদে অনেক সময় আমাদের দলীয় আমরা আমরা একটি কোন বিবেচনায় অনেক সময় এভাবেও চিন্তা করতে পারি কিন্তু আমাদেরকেও তো কাউকে ব্যালেন্স করতে হবে তাই না আমরা যে সবসময় একটা জিনিস সঠিক চিন্তা করবো তো হতে হবে তাদের আমরা যদি সমাজের অন্য মানুষগুলোকেও সুযোগ দিই অন্য মানুষদেরকে সুযোগ দেই যারা রাজনীতির ভিতরে নাই কিন্তু তারাও দেশ এবং রাষ্ট্র চিন্তা করে। তখন হবে কি তাদের চিন্তাটাও আমরা জানতে করব তাদের বক্তব্যটা আমরা শুনতে পারবো তখন আমাদের চিন্তার সাথে সেটাকে সামঞ্জস্যপূর্ণ করে দেশ এবং রাষ্ট্রের জন্য যেটা ভালো হবে আমরা সেটা বেশি ভাবতে পারবো সে এটাই হচ্ছে উচ্চ কক্ষ আমি কি বোঝাতে পেরেছি বুঝতে পেরেছেন ধন্যবাদ প্রশ্নকর্তা কে জিজ্ঞেস করছি প্রশ্ন করছে আপনি বুঝতে পেরেছেন

আপনার কথা রেঞ্জ ধরেই আমি কথা বলছি এই কথা যে তখন যদি তখন যদি একটা আপার হাউস থাকতো তাহলে অন্তত সতেরো মিনিটে ওইটা পাশ হতো না নিশ্চয়ই কেউ একজন বলতো বিশেষজ্ঞ কেউ বিবেচনা থাক বলতে পারতো যে এইটা তো সুস্থ না ভালো হচ্ছে না হয়তো ব্যাপারটা অন্যরকম হতেও পারতো মাননীয় চেয়ারম্যান আপনার ওই কথা থেকে আমি বলছি যে উচ্চপক্ষের এই যে ব্যালেন্সের কথা আপনি বলেছেন এটার একটা প্রকৃষ্ট উদাহরণ বাংলাদেশে আছে সতেরো মিনিটে

শিশু কিশোরদের জন্য আমাদের আগামী পরিকল্পনা কি হবে জি আপনি এর মধ্যে শুনেছেন কিনা আমি জানি ধন্যবাদ আপনার প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ দেখুন সেজন্যই কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা বিশ্বাস করি আমরা বলেছি আমাদের একটি যখন মধ্যে আছে যে আমাদের বাজেট আমরা বাড়াবো এলোকেশন আমরা বাড়াবো কিন্তু তার অর্থ এই নয় যে আমরা নতুন নতুন স্কুল কলেজ বিল্ডিং করবো না নতুন নতুন শুধু বিল্ডিং বানিয়ে করুন লাভ হবে না বরং আপনি যেটা বলেছেন আমাদের ভবিষ্যৎকে যারা ভবিষ্যৎ তাদেরকে আমাদের সঠিক ভাবে গড়ে তুলতে হবে এবং এই কারণেই আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার সাথে আমাদের নেতৃবৃন্দরাও মনে করেন সিনিয়র সকল নেতৃবৃন্দ মনে করেন যে আমাদেরকে বিশেষভাবে ইম্পর্টেন্স দিয়ে আমাদেরকে আমাদের যে প্রাইমারি এডুকেশন আছে সেই প্রাইমারি এডুকেশনে আমাদের নজর দিতে হবে এখানে আমাদেরকে গুরুত্ব বাড়াতে হবে বিশেষ করে প্রাইমারি স্কুলের টিচার যারা আছেন টিচার যারা হবেন এদেরকে আমাদের ট্রেনিং দিতে হবে সঠিকভাবে আমাদেরকে ভালো স্টুডেন্ট যারা আমাদের পরিবারের সমাজের যারা ভালো স্টুডেন্ট তাদেরকে আমাদের রিক্রুট করতে হবে অ্যাজ প্রাইমারি টিচার এই শুনতে খারাপ শোনাবে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে যেটা প্রচলন আছে কম বেশি আছে চাকরি পাচ্ছে না প্রাইমারি স্কুলের টিচার দিয়ে দাও অথবা বেকার বা ভালো স্টুডেন্ট না প্রাইমারি স্কুলে দিয়ে দাও এটির পরিবর্তন করতে হবে প্রাইমারি স্কুলের টিচার সেই ব্যক্তিটি হবে যে একজন মেধাবী স্টুডেন্ট যে একজন মেধাবী ব্যক্তি কারণ আপনি যদি বীজ ভালো হয় ফসল কিন্তু ভালো হবে আমরা কৃষকরা যখন আপনি যখন যে কোনো ফসলের বীজ দেন আপনি ভালো বীজ খোঁজান ভালো কোম্পানি কাজে ভবিষ্যতে প্রচুর আজকে যারা আজকে যারা প্রাইমারি স্কুলের স্টুডেন্ট এরা কিন্তু হচ্ছে আমাদের আজকের বীজ আগামী দিনের ফসল কাজে এদেরকে যদি আমরা ভালোভাবে গড়ে তুলতে পারি এই আজকে দুর্নীতি দুর্নীতি বিশেষ করে গত এই যে সরেজার সময় দেখলাম যেভাবে দুর্নীতি ছেয়ে গেছে আপনি দুদক দিয়ে দুর্নীতিকে হয়তো একটা জায়গায় নিয়ে আসতে পারবেন কন্ট্রোল করে কিন্তু এটি একটি মানসিকতার ব্যাপার এবং দুর্নীতিকে যদি দূর করতে হয় দেশ থেকে আপনাকে প্রাইমারি যে বাচ্চা আছে এদের মাথার মধ্যে দিতে হবে যে দুর্নীতি ইজ এ ব্যাড দুর্নীতি একটা খারাপ জিনিস দুর্নীতি হচ্ছে দুর্নীতি কাজেই মানসিকভাবে তাদেরকে প্রস্তুত করতে হবে দুর্নীতিতে দূরে হ্যাঁ আমরা একটু সময় লাগবে দশ বছর পরে এটা পাবো যখন এই বাচ্চাগুলো বড় হবে তারা সমাজের বিভিন্ন জায়গায় যেখান থেকে বেশ পরিচালিত হয়ে এইসব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাবে তখন আস্তে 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 আমরা ভালো সুফলটা পাবো আপনি কি বুঝতে সক্ষম হয়েছেন আপনার প্রশ্নের উত্তর আমাদেরকে জোর দিতে হবে প্রাইমারি এবং মৌলিক যেটা আর আরেকটা বিষয় আছে এখানে একই সাথে শুধু যে পুঁথিগত বিদ্যা তা না